আমি তো লাগাবোই তোমাকে, লাগাবোই তোমাকে।
কেন ঠাম্মিকে সুন্দর লাগবে?
তুমি তো বলো ঠাম্মি তো এমনিই সুন্দর, বল
এ ঠাম্মি এটা কি?
ঠাম্মি তো এমনিই সুন্দর, বল।
এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছে। তোমাদের ভালোবাসা, ভগবানের আশীর্বাদে আমরা সবাই ঠিক আছি। এখন সকাল সকাল আজকে ঘুগনি বানিয়েছি, বর তো ট্যুরে, মানে কি বলবো আর তোমাদের, কালকে ব্লগ করিনি কারণ ও ছিল না ঘরে। এগুলো দেখবে কোনো কিছু অকেশনে যদি ঘরের মানুষ ঘরে না থাকে কি আর ভিডিও করবো, আর কিছুই ভালো লাগে না। তো যাই হোক, কালকে যেমনি তেমনি গেল দিনটা। তো বর কালকে আসবে, এসে কালকের দিন থাকবো, পরশু দিন আবার চলে যাবে বোম্বে। সো ওর তো এগুলো চলতেই থাকে, মোস্ট অফ the time ও ট্যুরেই থাকে। সকালবেলা আজকে ঘুগনি করেছি, আর সঙ্গে প্লেন রুটি দেবো ফ্রিজকে আর রিওকে। আর মায়ের জন্য অল্প তেল দিয়ে ভাজতে বলেছে। মা একটু তেলে ভাজা হলে রুটি খেতে ভালোবাসেন, কারণ শুকনো রুটি খেলে মার নাকি অ্যাসিড হয়ে যায়। তো একদম অল্প করে আটা মেখেছি। তো চলো ঝটপট করে রুটিগুলো বানিয়ে নেই, আর ওদের বাচ্চাদেরকে আগে খাওয়া দিই, তারপরে মা আর আমার জন্য বানাবো। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। প্রীত বসো খেতে। হ্যাঁ দিচ্ছি তোমাকে থালে। রিও না সবসময় একটা আলাদাই বায়না থাকে, থালে দাও থালে দাও বাটিতে দাও। প্রীতকে যেমন ইচ্ছে তেমন দাও, কিছু বলবে না। কিন্তু এই রিও ভীষণ কি এটাতেই দেবো, আমি যেটা বাটিতে দিয়েছি না, বাটিতে বলেছো সবসময় তোমার একটা ইয়ে থাকে। থালেই তো দিয়েছি, নাও প্লেট, থাল না প্লেট, কোনটা এই পাপ্পার প্লেটে? বাজে কথা না রিও। তো এই বাচ্চাদেরকে দিয়ে দিয়েছি, এই যে আমার আর মায়ের জন্য একসাথে চারটা করে নিচ্ছি। একদম ব্রাশ দিয়ে অল্প অল্প করে তেল লাগাবো। মাকেও আমি তেলে ভাজা বেশি খাওয়াতে চাই না, কিন্তু মা নাও তোমার তেলে ভাজা রুটি। আজকে ছোট ছোট হয়েছে।
সবাই দেখা যাবে ওগুলো।
ঠান্ডার মধ্যে নিচে বসে খাওয়া যায় না, আর গরমকাল পড়তে না পড়তে আমি আর মা শুরু নিচে বসে। আর আজকে দেখো কোইন্সিডেন্টলি আমি আর মা দুজনই হলুদ হলুদ, মানে মায়ের আর আমার নাইটির কালার অলমোস্ট সেমই। তো চলো এবার খেয়ে নিই, তারপর অনেক কাজ আছে। শেষ। আজকে ভাবছি কাজের তেমন চাপ নেই, কাজ তো আছে যেটা রোজের হয়, আজকে এক্সট্রা কোনো কাজ নেই। ভাবছি আজকে ড্রেসিং টেবিলটা অল্প পরিষ্কার করবো, কারণ অনেক ধুলা হয়েছে। আর এখন তো হাওয়া বাতাসের দিন, জানলাটা সামনেই, এই যে জানলার সামনেই ড্রেসিং টেবিলটা, তাই অনেকটাই নোংরা হয়ে যায় না। আর কালো জিনিস তো এখন রিয়েলাইজ করি যে জিনিসটা কালো না নিলেও অন্য কালার, কাঠের যে কালার ওইগুলো কালার নিলে ভালো ছিল। এখন রিয়েলাইজ করছি, আগে যদি ভাবতাম তাহলে তো অন্য কালারের ছিল। এই যে দেখো ডাস্টগুলো দেখা যায় না, এই যে দেখো, এই যে এদিকে কালো না নিয়ে যদি কাঠের কালারটা হয় ওই কালারটা নিতাম ভালো ছিল। সো চলো ড্রেসিং টেবিলটা অল্প পরিষ্কার করি। এই যে ড্রেসিং টেবিল মোছার কাপড় সবসময় কিছু না কিছু পরতে থাকে, তাই আমি একটা রিওর একটা গেঞ্জি রেখে দিয়েছিলাম, তো এটাকে আগে ভিজিয়ে নিয়ে এসে আজকে ভিজিয়ে মুছবো, তাহলে ডাস্টটা পুরো ক্লিয়ার হবে।
যারা আমার এই ঘরটা ভরা ভরা সবসময় দেখে আসছো, এই ড্রেসিং টেবিলটা ছিল না, এক বছর হয়নি এই ড্রেসিং টেবিলটা নিয়েছি, এই ঘরে আসার পরে নিয়েছি। তো এই জিনিসটা অনেক কষ্টের পর আমি পেয়েছি, কিন্তু মানে এটার মুখের কথা না যে এখন কালোটা ভালো লাগেনি অন্য একটা কালার নিয়ে নেব, এরকম তো আর হয় না বলো। তো যাই হোক, এখন নিয়ে নিয়েছি যদি, তাহলে এটা দিয়েই মানে পরিষ্কার করে সুন্দর করে কী করে রাখা যায় ওইটাই করতে হবে এখন। আর প্রত্যেকটা জিনিসই আমার খুব শখের, তাই আমি অনেক যত্ন করি, তো এটাকেও যত্ন করে রাখবই যতদিন মানে আমি জীবিত আছি, আমার প্রত্যেকটা জিনিসই সুন্দর করে রাখার চেষ্টা করব আমি।
আর বাদ দাও মা, আর বাদ দাও, সব নিয়ে যাই গে।
আবার
আর পড়তে দিন।
তুমি কোথায় পড়তাম?
দেখো সব, দেখো শাশুড়ি সব ক্রিম ভরে লিতাছে। না হইব একটু লাগবো নি, লিলো লিলো।
না না, ওই
সামনে দেখো।
এরাম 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 এত দামি ক্রিম
আমারে আমার
আমি তো লাগাবোই না, লাগাবোই না।
কেন? ঠাম্মিকে সুন্দর লাগবে।
তুমি তো বলো আমি তো এমনিই সুন্দর, বল।
এ ঠাম্মি এটা কি?
আমি তো এমনিই সুন্দর।
ঠাম্মি আর তুমি তো একরকমই।
আমি
এটা হয়েছে, এখন এটা বাকি আছে, দেখে সরো।
মামা আবার এটা।
হ্যাঁ এগুলো তো অনেক ধুলা বাবা, বোঝা যায় না, একবার পরিষ্কার করে নি। এত দাম দিয়ে ক্যামেরাটা আনে, আজকে দেখো এখানে ফেলানো। এই যে দেখো, এই যে ক্যামেরা, বড়েরও কাম নেই।
সত্যি কথা বলতে কি, আমার বরেরও দোষ নেই। আমি কিন্তু যখন ইউটিউবটা শুরু করেছিলাম তখন আমি শুধু জানতাম যে 1000 সাবস্ক্রাইবার লাগবে, আর ওয়াচ টাইম কত হতে হবে এটাও আমি জানতাম না। তো যখন 1000 সাবস্ক্রাইবার হয়েছিল আর আমার টোটাল মানে দেখিয়েছিল যে আমার শর্ট ভিডিও নিয়ে আমার ওয়াচ টাইমটা অনেকটাই ছিল ভালো। তো আমি তো যেই আমার 4000 ওয়াচ টাইম ক্রস হয়েছে আমি তো খুব খুশি। আমার বড় ভেবেছিল যে এখন আমাদের চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে, কিন্তু কোনো কিছুই হলো না। ওই খুশিতেই ক্যামেরা নিয়ে এসেছিলো, তারপরে ব্যাংকের ফর্ম নিয়ে এসেছিলো যে এখন তো যাই হোক চ্যানেল মনিটাইজ করাতে হলে গিয়ে এটা সেটা যেগুলো হয় এগুলো করতে হবে, কিন্তু আনফর্চুনেটলি সেরকম কিছুই হলো না।
এগুলো অনেক বড় বড় দেখো,
সব খুশি আমার এক সেকেন্ডে মানে মাটিতে ছাড়।
এগুলোতে হচ্ছে এখন জিনিস রাখার জন্য খুব ভালো, আবার
তো যাই হোক, ও শখ করে যখন এনেছে, ও যেটাই ভাবে এটা করে বা এটা হয়, তো আমি ওর উপরে বিশ্বাস রাখছি যে ও বলেছে হবে, তাই ওর উপরে আমি বিশ্বাস রেখে যে একদিন আমার হবে, আমার ইউটিউব চ্যানেলটা মনিটাইজ হবে, ওর জন্যেই ভিডিওটা করছি এখনও।
কিছু জিনিস এখন রাখবো দেখি, একটা না হলে সব
আর মনে একটু আশা আছে যে আমি না জীবনে কিছু করতে পারবো। তো যাই হোক, এইগুলো শেষ মোছামুছি। আবার দেখবে অল্প পরে হাওয়া, জানালাটা যদি খুলে রাখি অল্প পরে হাওয়া দিলেই কীরকম একটা হয়ে যায়, আবার ধুলো ধুলো। তো এখন রান্নাঘরে যাই, না হলে আবার দেরি হয়ে যাবে। তো চলো এবার উঠি।
2,000 years later.
কেন বসিয়ে দিলাম আমার আর মায়ের জন্য। আর যে রুটি মা খেতে পারেনি, বলছে চা দিয়ে খাবেন। তো এই যে ভাই কাতলা মাছ নিয়ে এসছে, বলছে কি ঝিকা একটা নিয়ে এসছে, ঝিকা টমেটো দিয়ে খাবে। তো কালকে আবার নিরামিষ আমাদের, তো যে কয়টা মাছ এনেছে রাখবো না, সব কয়টাই রান্না করে নেব। আপাতত চালটা ধুয়ে রাখে দিই, ভাতটা অল্প পরে চাপাচ্ছি।
সকাল থেকে উঠে ওই একা একাই সব কিছু করছি, রান্না, বাসন ধোয়া, সবজি কাটা। মাকে বললে কিন্তু মা সবজি বগেরা কেটে দেয়, কিন্তু আমি বলি না, যতক্ষণ পারি আমি নিজের থেকেই করার চেষ্টা করি। মা দেখো, মায়ের যখন করার সময় ছিল মা ঠিকই করেছে, ওনার কর্তব্য। তো আমিও করি এখন, যখন পারি না, একটু দেরি হয়ে যায় বা কোনো হাড়াতুরা থাকে, তখন মাকে বলে দিই, মা ঠিকই হেল্প করেন। তো রান্নাটাও শেষ। বর তো ট্যুরে, তো কাতলা মাছ এনেছে, খুব মিস করছি। ও ঝিকা আলু দিয়ে কাতলা মাছ খেতে খুবই ভালোবাসে। আমি এখন বসবো, সবার মানে হয়ে গেছে, এখন আমি আর মা বসবো। আর চিন্টু তো প্রীতের সাথে খেলছে। তো চলো এবার খেয়ে নিই, আর বিকেলবেলা কী করছি তোমাদের সাথে শেয়ার করবো।
তো ঘড়িতে এখন বাজে দেখো 8:45, আর মা গিয়েছে প্রীতকে আনতে। আমি এখন চাটা খাইনি, বিকালবেলা একটু ঘুমিয়েছিলাম, বেশি সময় ঘুমোতে পারিনি, কারণ প্রীত আবার টিউশন যাওয়ার আগে ওকে কিছু খাবার দিতে হয়। তো ভাগ্যবশত আজকে কিছু বানাতে হয়নি। সকালে চানা মশলা ছিল, রুটি ভেজেছিলাম, যে রুটি ছিল, তো ওকে রুটি গরম করে আর চানা মশলা দিয়ে ওকে খাইয়ে পাঠালাম।
কাপড় ধুতে পারিনি রাত্রেবেলা, কালকে রাত্রে ধুয়েছিলাম, তোমরা দেখেছো হয়তো। সো কালকে আবার স্কুল আছে, পারবো না দিনে, তো এখন ভিজিয়ে রেখে আধা ঘন্টা পরে ধুয়ে দেবো। মানে সারাদিনের ছাড়া কাপড় এগুলো আর কি।
বেলা যা যা রান্না হয়েছিল কিছুই নেই। তো আমার আজকে ডিম তরকারি খাওয়ার ইচ্ছা করছে, অনেকদিন হয়েছে খাইনি, তো ফ্রিজে ডিম আছে। কালকে আবার বৃহস্পতিবার, কালকে তো আবার নিরামিষ। তো 4টা ডিম বানাবো, আমি বানাবো আজকে। সারাদিন থেকে বাসন ধুয়েছি, দেওয়া দেখো কত বাসন জমে গেছে, শুধু দুপুরের বাসন জানো, ভাল লাগে না আর। মা ধোবে, মা ধুয়ে নেবে। সকাল থেকে আমি ধুয়ে যাচ্ছি ধুয়ে যাচ্ছি। আর এই যে অল্প চানা মশলা আছে দেখো, ডাল টাল নেই। তো চা বানাই, চায়ের সসপ্যানটার মধ্যে পরে ডিমটা বসিয়ে দেবো। এই দেখো, এদিকে দেখো,
রিও ঠাম্মির কাছে যাবে তাই কাঁদছে। মা আসছে এই যে দোকানের সামনে রিওর জন্য চকলেট নিয়ে, কিন্তু রিও অনেক রাগ করেছে। তো উপরে তো টিচার থাকে, তোমাকে ডেকে চলেছে অভিরাজ, অভিরাজ। এই যে দেখো ডিমটা বানিয়ে নিয়েছি, একদম কষা কষা করেছি। নিচে আছে চানা মশলা, আর মা এদিকে রিওকে পড়াচ্ছে, হোমওয়ার্ক করাচ্ছে। আর কি আমি যে এই যে ভাতটা বানিয়ে নিয়েছি, এবার জিরা রাইস বানাবো। তো কারি পাতা হলে ভালো ছিল, ধনিয়া পাতা হলেও ভালো ছিল, কিন্তু দুটার মধ্যে একটাই নেই, তো যা আছে তা দিয়ে বানাবো। আজকে আমার খাওয়ার মন হয়েছে যদি আমি খাবোই। কড়াইটা বসিয়ে দিয়েছি, এদিকে আছে ঘি। জুগাড়ু জিরা রাইস কিভাবে খায় আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো কড়াইটা গরম হয় না আগে, তার জন্য জিরা রাইসের জন্য আমার লাগে, হ্যাঁ দেয়নি। আর জিরাও দেখো তেমন নেই, যা আছে ওইটা দিয়ে করতে হবে।
সবার প্রথমে সাদা তেল দিলেও হয়, কিন্তু আমি ঘি দিচ্ছি। একটু দিয়ে দেখি, ব্যাস। তেজপাতা আর শুকনো লঙ্কা দিলাম ঘিয়ে, অল্প ভাজা ভাজা করে নিই। আমি আগে কোনোদিনও কিন্তু জিরা রাইস বানাইনি, তো এটা হলো কি শাহি জিরা, তার থেকে ছোটো ছোটো জিরাগুলোও পাওয়া যায় না, শাহি জিরা একটু বড় থাকে যাই না। এখন দেখছি জিরাও দুই রকমের হয়। সো এখন জিরা বেশ কয়েকটা জিরা দিলাম, আরও অল্প জিরা দিই, অল্প রেখেছি, কালকে ছোলার ডাল বানাতে হবে। এই দেখো ছোলার ডাল এখন ভিজিয়ে রাখবো, তো যা ছিল এতটুকুই ভিজিয়ে নেবো। তো দেখো জিরাটাকে লাল লাল করে ভেজে নিয়েছি, জ্বালাবো না, জাস্ট এই যে ভাজা করলাম এতটুকুই। এখন ভাতটা দিয়ে দিচ্ছি, অল্প নুন দিচ্ছি, ঘিয়ের দারুণ সেন্ট বেরিয়েছে বন্ধুরা। আজকে রাতের খাওয়াটা জমে যাবে রে। আমার বর যদি দেখে আমি আজকে জিরা রাইস খাচ্ছি, আমাকে কি বলবে? বলবে আমি থাকলে তো ঘরে বানাও না, আমি নেই বলে খাচ্ছ এগুলো। একদম ইজি, নাম শুনলে হয়তো লাগে অনেক অনেক মানে পরিশ্রমের একটা খাওয়া, কিন্তু একদমই ইজি। শুধু ভাতটা বানিয়ে নিলে হয়। আর যারা ভাত ডাইরেক্ট বানাতে পারো, আমি তো জলে আর চাউলে যে একটা বানাই, আমি ওইটা বানাতে পারি না, কিন্তু আমার মেজদি অনেক সুন্দর বানায়, চাউলে জলে একসাথে বসিয়ে দেয়, একদম ঝরঝরা ভাত হয় একদম, কি বলবো। কিন্তু আমি পারি না, ওই টেকনিকটা আমি এখনো শিখতে পারিনি, জানি না ভবিষ্যতে পারবো কি না। দেখো একদম অল্প এক চিমটির মতো চিনি দিলাম। সেটি কম করে বানিয়েছি, কিন্তু এখানে শুধু আমি, মা, রিও, প্রীত আমরা চারজনে খাবো। ভাবো এখন কতটুকু ভাত খাই আমরা, তাও আমার শরীর দেখলে বুঝতে পারবে যে আমি কতটুকু খাই, মনে হবে অনেকগুলো খাই, কিন্তু এখান থেকে আমরা চারজনে খাবো। খিদা পেয়েই গেল আমার দেখে, কিন্তু এখন খেতে পারবো না, কাপড় ভিজানো আছে, ওইগুলো আগে কেচে দিয়ে আসি। মা যতক্ষণ রিওকে পড়া, রান্নাঘরে এখন রান্না করা যায় না, পুরো ঘেমে গেছি। তো চলো কাপড়গুলো কেচে দিয়ে আসি, তারপরে খাবো। টেন টেন মা রুটি আছে যেটা লুইরাই খাও, মানে পাপা খাবে রুটি দিয়ে চানা মশলা দিয়ে। হ্যাঁ দাও, না না মোবাইল থেকে খেতে হবে না। আচ্ছা মা তুমিও বুঝো।
দে বাবা,
দে দে একটু।
খেয়ে তো দে।
এটা খাওয়ার মনে হচ্ছে না আমার তো।
হ্যাঁ বাবা, খাওয়ার মন হচ্ছে না।
অখাদ্য নিটা।
হ্যালো রকেট, নিচে লঞ্চ করো।
খো মা, খাইয়া খো, খাইয়া খো, কিরম হয়েছে? বা একদিন তরকারি দিয়ে খাও।
ফাটাফাটি।
মিথ্যা কথা না, ফাটাফাটি। ভালো হয়েছে।
পেঁয়াজ দাও,
বাবা একটা একদিন
পেঁয়াজ দাও।
পেঁয়াজ নাই করে
পেঁয়াজ দাও না।
বাদ, এটা দিয়ে মাইকা খাও পাপা, তাহলে ভালো লাগবে তোমার। রাইস দিয়ে খাও আগে, তুমি খাও, তারপর তোমাকে রাইস দেবো, ঠিক আছে?
রাইস।
দেবো তো, দিয়ে দেবো রাইস, দিয়ে দেবো, দিয়ে দেবো তো।
হ্যাঁ না
খাও আগে, রুটি ফিনিশ করো, তারপর রাইস দিচ্ছি।
না, রাইস লাগে না।
চলো আ যাও না, নিয়ে আসো।
হ্যাঁ,
সবাইকে গুড নাইট বলে দাও।
Good night.
চড্ডি ম্যান, আজকে রিও চড্ডি ম্যান। আজকে রিওর অনেক গরম লেগেছে, তাই চড্ডি পরে বসে আছে। আর বলবো রাত্রেবেলা রিও কালকে কি করেছিল বিছানায়?
C C
এরা তার দিকে কিছু না।
E.
আজকের ব্লগটা এতটুকুই রাখছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে যেও। আর চ্যানেল যদি আজকে প্রথম এসে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে অল্প সাপোর্ট করবে। তো চলো কালকে দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। শুভরাত্রি,
Good night, tata.
Tata.
আমি আর আসবো না।
<laughs>